নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, এদিক দিয়ে ইশার বাপে কয়েকটা কঞ্চা কাটতেছে। এই যে কঞ্চাটি পিছনে আছেন, মাত্র আনলো অন কাটতেছে আর কি। কঞ্চাটি এবার না কাটলে, দুলা দুলা করে না কাটলে কঞ্চাটি পচে যাবো, নষ্ট হয়ে যাবো। আর নহন তো রেগুলারই বৃষ্টি হয়, বৃষ্টির সময় না নামে সময় তার থামে না, একটা নাই অজরে বৃষ্টি নামতে তাহে। আর এদিক দিয়ে আমার ছেলে খেলতেছে। আজকে স্কুলে গেছিলাম, স্কুল থেকে মাত্র এসে ঈশার অঙ্ক পরীক্ষা গেছে। ওর করে বাড়িতে থেকে গেছিলাম, অর্ক অর্ক জ্বর উঠছি না আর কি, শরীর ভালো না, ওর করে থুয়ে গেছি। অনিশার বাপ কইতেছে তাহলে কাজটি করে লাই, কঞ্চারি কাটা হয়ে যাবো। আর আমি এদিক দিয়ে মাছের ডালটা, মাছের ডাল আনছিল বাজার থেকে, কইয়া দিছিলাম তুমি বাজারে গেলে কয়টা মাছের ডাল আনো, আজকে মাছের ডাল রান্না করতাম। ঈশাটা কয়দিন ধরে কইতেছে মা মাছের ডাল দিয়ে ভাত খেত। পরে একটা রুই মাছ দিয়ে ওই দিন আনছি, বড় একটা রুই মাছ। আর রুই মাছের মাথাটা দেখে ঈশা এদিনই কইতেছে মা মাছের ডাল খেম। পরে মাছের ডালটা বয়া থুইছি, সেদিক দিয়ে মা বয়াইতে জাল দিতেছে, আর আমি এদিক দিয়ে আইছি ক্যামেরাম্যান হইয়া। আর তো আর ক্যামেরাম্যান নাই, আমি ছাড়া।
মা দেখো বাবার মতন আমিও করতেছি।
হ্যাঁ ঝাড়ু লই আইছি, ওর কয় না ঝাড়ু লই আইছে, বাবার মতন আমিও কাটতেছি। হ্যাঁ তার কিছু পাই না, ঝাড়ুর মোথাটা দিয়া এই যে হ্যাঁ বুদ্ধি কেমন, মানে এটা দিয়ে বাইরে দুই ভালো হয়েছে। এটা তো না দললি ইটটা না দললি তো ই হয়ে রে কাটা হয়ে রে। এবার ই করলে এখন যাব ছাত্রের ভেতরে বইয়া মুতা হইলে ছাত্রের ভেতরে বইয়া কাটন যায়। আজকেও কিন্তু দিনের ভাবটা অত সুবিধা না, বৃষ্টি।
না এটি তোমার বুঝছো, এটি মোটা লাগবে।
হ্যাঁ সেতে ভেতরে কাটানোর লেগে।
আর নাহলে বিহালে মারে কইও যে বুকা তাওটা দিয়া এনে বয়ে বয়ে
আচ্ছা এটি আর ভয় দেওয়া লাগতো না, আমি এবার চুলার ভিতরে দিয়ে এমনি ভিতরে
তোমার আলা ভালো হইব। আমি এটি কাটতে দিয়ে দিতেছি কাটার মতো।
যার বেশি চতুর্দিক দিয়া শক্ত।
ওই ওই দেখো বাবার মতন একশো রান।
হুম
আর দিদি
এটি কাটলে নীরবে কাটলে, হ্যাঁ সময় নিয়ে কাটানো দরকার। সুন্দর করে কিনার দিয়ে ফালাই দিয়া পরে চাষলে সুন্দর হয় কাটাটা।
বিরাট শক্ত এটি দেওয়া যায়,
হম শক্ত আছে। হে ভাই দিতে বা হইয়া এটা সেদিন আমরা বাড়ির পিছন থেকে আনছিলাম জঙ্গলের ভিতর দিয়ে, একবার বৃষ্টি হয়েছিল দিয়ে পরে তুফান আর কি এটি পড়ছেন কয়েকটা কঞ্চাই পড়ছেন এমন মোটা মোটা। আর বাড়ির পিছনে আরো কয়েকটা আছে, এটি আর একদিন কারণ লাগবো। এখন যে দিয়ে তেরা বেড়া এটি ইসের ভাবে কাটতে দিতেছে। আর এই বাঁশটি দিয়ে এখন তো রান্দা বানি হয়েছে, বাঁশটি দিয়ে রান্দা হয়ে
বিরাট শক্ত
এটা আর ই করালে চিনন লাগে খেলি গা না, এটা তো এমনি দেবো গা সিংহনি।
ছিল না তোরা।
এই যে এটা মাঝখান দিয়ে ঠিক করে দাও।
কত
কি দা তুমি কাটতে না মনা, তোমার না শৈল বেলা না,
কত বাবা তুই বাবাই আছে
শৈল বেলায় আছেন খারাপ করে শৈল বেলায় আছি।
দেখো
আজকে স্নান করছে না, কয় স্নান করতাম না, শৈল জ্বর, শৈল তাপ আছে।
বাবা আমার কাম আছে তো না,
করি
এই বাঁশটা ই সুখ নাই, মাঝখানে জায়গাটা একটু কাঁচা
আমি খুঁজতেছি
করে দিয়া গেছে মানে একটা লাকড়ি দিয়াও, তুমি এটা দিয়ে পারতা না ভাঙতে,
তারা বাইকে লই
না খারাপ হয়ে এদিকে আসতে থাকতো না, ভেঙে দিতাম
ভাঙ্গে দিতে পারলে দেও, না দিতে পারলে তো আসতে দিন লাগবো করম কি তা।
না, এটি জ্বলবো কিন্তু এবার।
একটা কিছু দিয়ে বাড়ি দাও উপরে, অত বড় এটাতে পারবা, হাত হয়ে কেঁচা খাইবা। ওর লাকড়ি দিয়ে গেছে, লাকড়ি চুলার মধ্যে লাকড়ি লাগবো, লাকড়ি ফুরে গেছে। বাবা এটা দিয়ে আরেকটা নিবে না হয় এমনি ভালো লাগে এটা দিলে। আচ্ছা ভিতরে আগুনটা তাই হয় না, নাহলে ভিতরে আগুন একেবারে ভিতরে বয়ে থাকবো, আগুনটা বাইরে তো না আর কি। আস্তা বাসটা দিলে
এটা দিয়ে বড় খারাপ যায়। ওই যে এটা দিয়ে।
কষ্ট হইতেছে, তাড়াতাড়ি যে মুতাটা আনছে যায়। বাবা এটা বাবার লেগে আনছো না তোমার লেগে আনছো? তুমি কাটতা তোমার লেগে?
হ্যাঁ, বাবার একটা আছে।
বাবার একটা আছে। মুতাটা দেই করো, বাড়ি দেও। ইস চ্যাংড়া মধ্যে লাগবো।
এটা দাও তো না, এটা দাও।
এটা বার বেশি যে।
পর কর শিয়াই দিতেছে আর বাহিরে এটা দিয়ে হইতো না এটা দিয়ে দিত। তোমার স্যার আর কয়দিন পরে তোমার কাম এসে সহযোগিতা করবো।
হ্যাঁ, এই যে মুতাটা এটা আস্তা দিয়ে লিখব।
এটা আস্তে দিয়ে লিও
দেখো, তুমি দেখো না, হাতে দেখো।
বাবা সরো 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 সরো।
কাইটটা দেহ।
ওই বাবা একটু নেই এটা।
নেও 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 গা। না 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 দাও না দাও না দাও না।
জল কি লাগাতাইছে দেখুন, এদিকে আশপাশে জলে ভরে গেছে গা। সবার বন্টন করে ভিজাই আছে আর কি, মানে সবাই জলের থেকে বন তুলে তুলে পাড়ের মধ্যে তুলতেছে আর কি। আর মূলত এন আপনার অতিরিক্ত বৃষ্টিপাত হলে এই ক্ষেতটির মধ্যে জল জমে যায় আর কি। ক্ষেতটি একটু ঢাল আর কি, আর এই আমরা বাড়ির সামনের ক্ষেতটি একটু উঁচা আর কি, এই কারণে আপনার জল মেলাটা জমে যায়। মুকুলদার বাড়ির সামনের বৃষ্টি করে জলে ডুবিয়েছে গা। এই যে বাজারও কত কিছু তো তাহে, তো কাটকা মাটকা এটা সাফ করে দেওয়ান লাগবে একটু।
সাত
মাসকালে কিটা দিয়ে রানবা সীমা?
মাথা দিয়ে রুই মাছের মাথা দিয়ে মাছের ডাল।
এটা বাজারও তাহে, এটা বুঝছো ভালো করে যারা দিয়ে সীমা পরে দেওয়ান লাগবো, যারা না দিলে তারা।
আগে মাছের ডাল যে সময় বাজতো এই সময় ওখানে গেরান বাইর আগে কি তোর মা কুলামে দিত আস্তে আস্তে মাসে মাসের ডালি এরে একই সাবাই সাবাই খাই আনতাম।
হ্যাঁ, এটা সেন্টই বাড়িতে।
বুটের লাগান ইয়ে করে ইয়ে কুলার মধ্যে ডাল দিয়ে আমি খেলতাম সবাই সবাই।
হ্যাঁ, তোমরা যে বেলার কথা কইতেছো এই বেলা মাছের ডাইল আমরা সবাই খাইতাম। বা আর একটা আছে না, এই যে ফাড়ার মতো ঘুরান দিত যে, যে এবার ঘুরায় ঘুরায়, হ্যাঁ জাতি এই দুলে সীমা এটা দেখছো সীমা?
জাতি জাতি মুকুলেরা মুকুলেরা বাইটা
হ্যাঁ
এই যে এই যে এই যে এই যে হাত দিয়া বুঝছো মুষ্টির মতো দিলে দিলে দিত একটা ফাঁকের মধ্যে, পরে তোমার এইবার ঘুরান দিত।
হ্যাঁ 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 এটা এটি আবার বেহের করে থাকে না।
না যারা গৃহস্থ, বড় গৃহস্থ,
হ্যাঁ, বড় গৃহস্থ তারা মনে করো যারা মুখ কালা এটা কত কিছু আছে না, মাছের ডাল এটা ই খেত করে তারা রাখে, তারা তো সবসময় বাঙ্গায় বাঙ্গাইতে।
হ্যাঁ খেত করে না, আমরা আছি না, আমরা দেখছি আর কি ছোটবেলা মুগের ইয়ে মাসকালের যে ইয়ে করতো।
হ্যাঁ
আপনার তো মাসকালের ডাইলে আগে যেরকম করছে ওখানে এরকম করে না তো, কমে আছে গা।
হুম
বাড়ি মাসকালে আনতো চার পাশে আনিয়া এই বাজতো, বাজিয়া পরে ভাঙতো।
তোমার মা চার পাশ
মা ভাঙতো, জাতির গেছে না ইয়োর মধ্যে শিল দিয়া
সেচে,
পাড়ার মধ্যে ইয়ো বস্তা আছে না, বস্তার মধ্যে শিল দিয়া ডলা দিত পরিষ্কার।
হ্যাঁ ও
পরে এই দিরে বাজিয়া বুজিয়া করে গুড়া কুটিয়া গুড়া কুটিয়া পরে অদমাসের বাড়ি দিয়েছে, ওই ইয়োর বাড়ি দিয়েছে কিরণ কিরণের বাড়ি।
ও এটি ছোটবেলা দেখতা, এটা তো মিনিমাম আরো বোধ পঞ্চাশ ষাট বছর আগের কথা কইতাছে না, আরো বেশি।
পঞ্চাশ ষাট বছর আগের কথাই তো কইব।
পরে
মা ছোটবেলার কথা কইতাছে।
তাহলে
পরে গুড়া অতটি করে গুড়া দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
মানা ইয়ে রান এই নিরামিষ রানতো। পরে বাবা ইসা মাছ মারি আনতো, ইসা মাছ দিয়া
ইসা মাছ দিয়া খাইতো। তুই তো মাসকালাই কিন্তু সীমা ইসা মাছ দিয়েও ভাল লাগে, বড় বড় লাগে আর কি, ছোট ইসা দিয়ে হইতো না, বড় ইসা দিয়ে লাগে।
ইসা মাছ পরে
আর আগে তো দাদুরা মনে করো যে মাছ পর্যাপ্ত পরিমাণে পাইছে, জালি ডালুয়া খালি বাড়ি লিয়েছে মা।
মার মারে কইতো, কয় তুই মশলাটা বাট আর আমি যাই বাবা বাবা
এই তো আগে তোমার খেয়েও দিলেই মাছ আছে।
খেয়ে দিলে আমি নিজে চোখে দেখছি না ভাই জাল লয়ে বাইরেছে, আমি আর ভাই মিলা বুঝছো, ছোট থাকতে ড্রেন দিয়া মানে পরিষ্কার জল যেত, দেখছো না ড্রেন করতে যেমন সে পরিষ্কার জল টল টলে জল যেত, এই জল দিয়ে পয়সা মাছ অত বড় বড় যাতে হাত দিয়ে ধরতে লাগল হয়তো অনেক মাছ খেয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ আগের মাছ অন্য নাই গে, আগের মাছ নাই অন্য।
এই হাতে আর আমরা বাবা বড় বড় কই দিবি না কই হইতেছে লাল।
ই পরে এই চুলা দিয়ে কাট দিয়ে নলে চুলা কালকে দইয়া দইয়া পরে লাগে দিয়ে
মেলা ডিসুলা এই কাঁচা চুলা দিয়ে পরে এটা কি রোদ দিলি?
এই যে রোদে দিলে শুকাই আসবো,
তো কালকা
হ্যাঁ
রোদে দিলে শুকাই আসবো, ডাব নাই কইলে ডাব নাই কইলে চুলা আমি দেখছিলাম ও হিন্দু হইরে আছে ভাঙা দিলা এদিক দিয়ে।
কালকা না একটু দইয়া
ও মা টুহাই আনছে পরে।
হ্যাঁ
আমি নাই গিয়ে একটা চুলো রোদ দিয়ে হুয়া দিয়ে।
আজকে ইশার বাপে ব্যাগ কাম একদিনই করে আলতেছে, তাহলে এটা গড়িও থইতো না কাটতে নেই অনেক বা হতেছে।
ডাল তো কালাই হয়, পরে আর হলুদ দিলে ঠিক হইব। ও জিরা অবশ্য দিয়ে আলতেছি। আর কম লেগে লাকড়ি আনছে টু হয় মেয়ে গুনি রিডি। এদিক দিয়ে জিরা, দারচিনি, আদা একসাথে বাটা হয়ে যেতেছে মাছের ডাল লেগে। আমি তো এদিক দিয়ে গেছি ঈশার বাপের সাথে একটু হাতে হাতে সহযোগিতা করতেছি, আর এদিক দিয়ে মা বাটালতেছে। হ্যাঁ দারচিনি দিলেন। আমি ই সাইরা ভরে আইতাছি, পরে ডালটা ভরে চাহন লাগবো, সাইকা ডাল একটু বাইটটা দিলে তাড়াতাড়ি হালকা কষে
আর গুটনিটা গুড়া দিলি নিমালি
সিদ্ধ হইতেছে, তাহলে সিদ্ধ হইতে থাক। মিটুটা স্নান করে হয়ে গেছিলাম, মিটু আবার স্নান করছে নিজে নিজে। শরীরে পয়সা কেটে উপরে উঠতে। আজকে তো আমি ক্যামেরাম্যান হয়েছি, একবার এদিক দিয়ে হইতেছে তারপর সেদিকে হইতেছে, আর ঈশ্বর বাবার সামনে ক্যামেরার মধ্যে কাম করতেছে সামনে থেকে। অনেকই তো আমি করতে সুবিধা হইতাম না, নিশার বাহি করতেছে। তালের ডাকাটি শুকনা আছে, অন করতেছে আমি এটি কাটতালি, কাটলেই কাটা হইব, কারণ দিনের অবস্থা বেশি সুবিধা নাই। আজকে যেমন দিনটা একটু জ্বর আছে, কাটটা কুটটা থুয়ে দিলে পরে রান্দার মধ্যে আর কি জাল ধরানি অসুবিধা হয় না আর কি। অর্ক তুমি লাকড়ি নাকি তোতেছো না?
জাল দেবো।
ও তুমি রান্না করে লয়ে যেতেছো, অর্ক আমার চিন্তা করে হ্যাঁ শুকনা লাকড়ি বাচ্চা বাচ্চা নিয়ে রান্না করে দিতেছ। তুই যাও এটি নিলে আরেকদিন করবা না, একদিনই ব্যাগটা লাগাই দিছো,
না, বর্ষাকালের দিন তো পিঁপড়া ধরে বেশি। এই যে এটি স্পটে লাম্বা।
একটা খাইটালছো
হ্যাঁ
শুকনা মটমটা খুব দিলে দেখে এক খুব বিশেষ।
কোনো কিছুতে বাড়ি দিতা
বাড়ি দেওয়ার মতো কিছু
অনেক ট্যাংরাত লাগলো। তারপরে তো তালের গাছটা তাহলে সামনে ডাকাটি সামনে পরে এটি দিয়া ফুরন যায়। আমি আজকে স্কুল থেকে আইতে সময় বুঝছো, ওই যে দেখছি একটা কাঁচা আছে না ডাক্কা পড়ে রয়েছে তালের, ও তো দূরা নানাম কিবা মানুষ কইব না স্কুল আইছে ফেরি লিয়ে যাইতেছে, তালের টোকা নিতেছে গা, আরো জলের মধ্যে পড়ছে। আমি যা নিজের বাড়ি ঘরের সামনে হইলে এডি একটা মানুষ কইবে বেরিটা বেশি খাইতে চাই পরে এটা কইব। তালের ডাকাটি কাটা হয়েছে, পাতাটি কাটতেছে এক এক করে পাতাটি বাস বাস করে দিয়ে দিলাম, পরে বান্ধিয়া এটি শক্ত শুকনো হইলে কি হয়েছে, কাটতে গেলে বারোটা বাজে রে।
হ্যাঁ কষ্ট হয়
হুম,
এটি করে মোমের লাহান জলে।
হ্যাঁ, দাও দাও করে জ্বলতে তো আগুন। ওইসে থাক বাবা, এনে তল লাগতো না, তোমার টুকানি লাগতো না, যাও ঘরে যাও, হাত পাটি দেখো, তোমার এমনি শরীর ভালো না বাবা, ঘরে যাও গা।
বালাই।
বালা আর একটা রয়েছে না?
এটা কি বান দিয়া তুই লাগবো?
হ্যাঁ,
বান দিয়া তুই দিলে একটা গুটি দিও আমারে।
দড়ি একটা আনা লাগবো রাত ঘর থেকে। কতটি পাতা হয়েছে, আগেরও কিছু জামানি তালের পাতা আছে, এটি জাল ধরনের লেগে থুয়ে দিছি, কারণ হঠাৎ করে বৃষ্টি টিষ্টি নামলে কাগজ টাগজ না থাকলে এটি দিলে দুইটা লাকড়ি দিলে সুন্দর জ্বলে জায়গা। অনেক একটা করে বান্ধিয়ে থুয়ে দিলে মুখ করে।
দিনটা তুই দরিয়ানো লাগবো।
তো আজকে আয়া জিরানি নাই, দোকান দোকান কাম করে আইছে। কালকে তো আলকাতা দোকান পরিষ্কার করে আইছে, বাড়িতেও কাম মনে মনে কইবা বাড়িতে ওই শান্তি নেই, বাড়ির কাম অনেক গেছে।
আসলে আজকে আমার সকাল থেকে নিস্তার নাই।
হম
আমরা আসলে গ্রামের মানুষ তো, পরিশ্রম না করলে তো কাম হইতো না।
সেই তো।
লাকড়ি দিয়ে আবার একটু সাইজ করন লাগবো, বা করন লাগবো। আছে মোটামুটি জ্বলবো। এই এটা তুই তো, এটা তুই দেখা, যেটি কাটছিলাম এটি রান্না করে নিয়ে তুই দিতেছে, কারণ এটি জলে ভালো আর কি। আজকে করে শরীরটা ক্লান্ত হয়েছে। সকালে আপনার সাড়ে আটটা বাজে গেছিলাম দোয়ানো, দোয়ানো গিয়ে আসলে একটা দোকানের মনে করুন যে হালকাতা দিতে গেলে একটু সাফ সুবিধা পয় পরিষ্কার কত কিছুই আছে। আর একলা মানুষ তো ধুলা বালু সব কিছু গিয়ে ঢুকছে না দিয়ে মুহে দিয়ে। আর আজকে মেলা পরিশ্রম হয়ে গেছে গা। বাড়িতে আইয়াও দেখি যে খামডি পরে রয়েছে। কালকে তো আর সকাল থেকে কোনো কাম টাম করতে পারতাম না। কাম বলতে সকালের ভিডিওটা শেষ করে আমার যাওয়ান লাগবো বাজার করে সারাদিনের নামে দুপুরে রাইতে পারতাম না। দুপুরে বেলা চা বিস্কুট খাই তখন লাগবো রাতের বারোটা লাগাতে আর কি। কালকে একটু কষ্টটা বেশি হয়ে যাবো, তো এই কারণে টুকটাক বাড়ির কাজকর্ম আছি এটি একটু সারিয়ে দিয়ে গেলাম আর কি। কালকে যেহেতু দুপুরে বেলা আইতাম না, আসলে আমি একলা মানুষ তো, মনে করুন যে কামটাতেই হাত দিই এটা যদি শেষ না করি তা আসলে আর করার মতো কেউ তাহে না আর কি। কারণ আমার তো আর একজন পুরুষ নাই বা আমার একটা উপযুক্ত সন্তান নাই যে করব। সীমা তো আর সব কিছু করতে পারে না, যেটুকু পারে তো করেই, আর যেটা না পারে তো আমারই করণ লাগে। আমরা খালু সাপ গরু লয়ে যেতেছে, গরু দোয়াইবো আর কি। মন তো বাড়ির সামনে জ্বলাইছে সুন্দর, হেন দোয়ানি যাইব গরুটা। এটা আপনার এই চার কেজি সাড়ে চার কেজি পাঁচ কেজির মতো দুধ দেয় আর কি। আসলে শৈলের নাম হয়েছে মহাশয়, মনে করবেন আপনার শৈলের যে বাই সহায় বাইন এই বেশি হইব। আমরা তো আপনার ছোটো থেকে পয় পরিশ্রম করে অভ্যাস না, তো মানে মনোরঞ্জন যে শৈল লাগে না আর কি যে কোনো কাম কাজ করতে। আমার কথা হইলো আমি ভিডিওর মধ্যে এমন একটা কিছু দেখাম যেটা দিয়ে আমার সংসারের উপকার হইতাছে, প্লাস আমি কষ্টও করতেছি, বাস দেহা নিয়েও যাইতাছে। আমি এরকম ধরনের। আর এই ধরুন আপনার কাম আকামিয়া কোনো কিছু দেখানিটা এটা আমার কাছে ভালো লাগে না। কারণ আমি মনে করি আমি একলা মানুষ, আমার মনে করেন যে বাড়ির যে নিত্যদিনের কাজ, এই কাজও করলাম, আপনাদেরও দেখাইলাম, এটা আর কি মিলাই জিলাই করলাম আর কি, যাতে মনে করেন আমার সংসারের উপকার হয় এরকম কাজ। বর্ষাকালে আপনার এই জায়গাটি সব বুড়ে জায়গা, আপনার এই যে পিছনের বাগটা আছে সব বুড়ে জায়গা, আপনার জল দেখা গেছে যে হিন্দার থেকে বুড়ে আয়া ইন্দা আয়া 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 মনে করেন যে সেই দিক দিয়ে গিয়ে নামে। আর এদিকে বর্ষাকালে আপনার আনিগুনিটা আমরা খুব কম করি, কারণ হইল গিয়া বর্ষাকালে যত আপনার মনে করেন সাপ টাপ আছে সব এদিকে আশ্রয় নেয় আর কি। তো এই কারণে ভয়ে মনে করে যে এদিক দিয়ে আর আই না আর কি, কারণ হঠাৎ কথা তো কোন যায় না, হঠাৎ একটা ফাড়া করে এলো গা। কি সুন্দর বাসের জালটা দেখছুন, কত চমৎকার দেখা যায়। এই যে জল আইছে অনেক ঠিকঠাক মতো গরুরে স্নান টান করানি যায় আর কি। ইন্দা মোটামুটি আডু জল হয়ে গেছে, আডুর উপরে। এই যে দেখুন, এই যে এদিকে বাসন টাসনটি ফালাইছে, মানে এই জায়গাটার মধ্যে একটা দুর্গন্ধ সৃষ্টি হয়েছে। আসলে আমরা এদিকে ফুলামান টুলামান আছে তো, আমরা ফুলামানদের কথা কেউ চিন্তা করে না। কি সুন্দর সাদা ফুল ফুটছে। আসলে আমরা এমন একটা জায়গার মধ্যে বসবাস করি যেটা মনে করেন যে ভিডিওর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখাইতে গেলেও লাকড়ি টুহায় আনন্দ যায়, কারণ গাছ গাছলার অভাব নাই গা, গাছের নিচে পড়ে থাকে, এটি আবার জলে বালা আর কি। আমি যেন হয়ে যাই টুকটাক মনে করেন যে ভিডিও করার পাশাপাশি আপনার দুইলা লাকড়ি টাকড়ি আনলে বাড়ির সামনে টেক দিয়ে তুই দিই, যে রান্দার কাজে লাগবে না। সাবধানে সিটটা আইব।
আর বোয়াল মাছ ফুটতো না, বোয়াল মাছ হলে ফুটতো।
তো মাছের ডাল দিয়ে রান্তাছে আর কি, মাছের ডালের মাথা দিয়া আপনার রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, ইয়া মুড়িঘণ্ট কইতেছে মাছের ডাল, হ্যাঁ ভুল হয়ে গেছে।
মাছের যাইলে কম পরিবার। হম
না অর্ডার দিতে
ফাটাতে গেলাম নাইলে কেচে যাবো কত।
খালি একটা
মাথাটা বড় তো, এটা আপনার শেষতে সময় লাগতেছে,
জিরা দারচিনি আদা বাটা দিতেছি, গরম হয়ে যেতেছে। দে
পরে ভাঙবো নে, দিলেই পরে গুঁড়ো হয়ে হুম গুঁড়ো হয়ে।
কি হয়ে যেত না, সিদ্ধ হইতো না আরো। মাসকালের ডালের গন্ধটাও আছে সেই। আপনারা শ্বশুরি বউয়ে কাম করতে থাকেন, আমি স্নান টানটা করে আই. তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, একবারে আর ডালটা মানে দেখাইতাম না, ডাল তো অনেকেই দেখে নেই, তো একবারে খাওয়া দাওয়া দেখাইলাম আর কি।
তো দাদা ভাই দিদি ভাইরা মাত্র আইলাম দোহানো আর কি। তো দোহানা আইয়া দোহানা আর কিছু কাজ টাজ শেষ করবাম, সামনের কিছু কাজ আছে, এটি একটু দোকানের কালকে যেহেতু হালখাতা একটু দোকানের সাজানি টাজানির বিষয় আছে। তো ভাই দিদি ভাইরা যদি এই ভিডিওটা ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা। আজকে আর ভিডিও লম্বা করতাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।